Good evening everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও আমি নিয়ে আসিনি। আজকে এসেছি পুজোতে যা যা shopping করেছি সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর জন্য। তো গতকালের ভিডিওতে বলেছিলাম যে আজকে তোমাদেরকে দেখাবো, দেখিয়ে আমি ট্রলিতে ঢুকিয়ে নেব, কারণ এই কয়েকটা জামা কাপড়ই বাকি আছে এগুলো ট্রলিতে গোছানোর জন্য। তো ভাবলাম যে চলো এই সন্ধেবেলাটা ফ্রি আছি, তোমাদেরকে দেখিয়ে দিয়ে একেবারে ট্রলিতে ঢুকিয়ে দিই। বাড়িতে যেতে আর বাকি মোটে 4টে দিন মতন, তো এর মধ্যে একটু গোছাগাছিগুলো না করে নিলে না হবে না। তো একবারে দেখিয়ে দিয়ে তারপর ট্রলিতে ঢুকিয়ে দেবো, এটাই ঠিক করলাম। তো আজকে যা যা কিনেছি প্রথম দিন থেকে, প্রথম দিন কি এই সপ্তাহ আর মানে গতকাল রবিবার ছিল আর আগের সপ্তাহে, এই 2 সপ্তাহতেই যা কেনাকাটা হয়েছে। তবে প্রথমেই বলি, এখনো কিন্তু পুরো সবকিছু হয়ে যায়নি, ঠিক আছে? মিস্টার চক্রবর্তীরও এখনো বাকি আছে, আমারও বাকি আছে, আরো একটুখানি বাকি আছে। সেটা এখন তোমাদেরকে বলছি না কি বাকি আছে, কার জন্য বাকি আছে, সেটা একেবারে কলকাতায় যখন যাব ওখানে গিয়ে তোমাদেরকে আরেকবার দেখাবো তখন, যে কার কার জন্য বাকি আছে আর কি কিনেছি। তো এখন যা যা কিনেছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি, আর ওখানে গিয়ে যা কিনবো সেটা তোমাদেরকে আবার তখন পরে দেখাবো, ঠিক আছে? কারণ এখানে কি আমাদের ড্রেস না পছন্দ হচ্ছে না। মা শাশুড়ির জন্য তো শাড়ি পছন্দ হয়ে গেছে, কিন্তু আমার পছন্দ সেরকম একটা হচ্ছে না আমার নিজের জন্য। তারপরে যাই হোক, এখন আর কিছু বলছি না। তো ওই যেগুলো বাকি আছে, যেইটুকুনি বাকি আছে সেটা আমরা কলকাতায় গিয়েই করব, ঠিক আছে? তো চলো সবার প্রথমে মা আর শাশুড়ি মায়ের শাড়িটা দিয়েই শুরু করি, কারণ দুজনের শাড়িটাই আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, জানো তো। তো একবার দেখাতেই আমার পছন্দ হয়েছে। তো মানে শাশুড়ি মায়ের শাড়িটা দুজনে একসাথেই হাত দিয়েছি যে শাড়িটা নেওয়া হয়েছে। তো এখন কোন টাকার বলছি না, যখন পরবে তখন একেবারে দেখিয়ে দেবো। তো শাড়ি দুটো কিরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো প্রথমে শাড়ি দিয়ে শুরু করছি। দেখো এই একটা শাড়ি, আমি না শাড়িটা খুলছি না, তার কারণ হচ্ছে খুললে এই সুতোগুলো আমি আর বাঁধতে পারবো না। তো দোকান থেকে আমাদেরকে খুলে দেখিয়ে দিয়েছে, দেন ওরা সুতোটা বেঁধে দিয়েছে। আর এই শাড়িটা দেখো একদম ভাঁজ ভাঁজ করা, মানে পার্টে পার্টে ভাঁজ করা, খুলে ফেললে আমি আর এই ভাঁজটা করতে পারবো না, তো সেই কারণের জন্য ভাঁজটা আর খুলছি না, একদম ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু শাড়িটা অল ওভার কাজ করা রয়েছে। এই যে পুরো ভেতরটার শাড়িতে দেখো, এই যে পুরো শাড়িটাতে এরকম কাজ কিন্তু করা রয়েছে, ঠিক আছে? আর তার সাথে রয়েছে একটা লম্বা চওড়া একটা পাড় গোল্ডেন কালারের। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর। আর তার সাথে রয়েছে দেখো এরকম গোল্ডেন কালারের কাজগুলো, কিন্তু ভীষণ গ্লসি এটা। আর কাপড়টা এতটাই সফট, যেই পরুক না কেন কোনো অসুবিধাই কিন্তু হবে না। এখানে তো এই সিল্ক শাড়ির জন্য এখানে খুব ভালো। তো যাই হোক, মানে এতটাই নরম না শাড়িটা, পরে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখো পুরো ভেতরটাতে কাজ করা রয়েছে। আর বেশি ঘাটাঘাটি করবো না, সুতোগুলো খুলে যাবে।
এই একটা শাড়ি হলো, আর একটা শাড়ি হচ্ছে এই যে এটা, এটাও দেখো একটা লম্বা চওড়া একটা পাড় রয়েছে, পাড়টাও খুব সুন্দর, আর তার সাথে রয়েছে শাড়িটা এরকম। এটারও কিন্তু অল ওভার কাজ, সাইড থেকে দেখে হয়তো বুঝতেই পারছো, এই যে এটাতেও অল ওভার কাজ করা রয়েছে। ওনারা খুলে দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়ে আবার সুতোটা বেঁধে দিয়েছে। এই শাড়িগুলো এরকম ভাবেই বিক্রি হচ্ছে, তো আমি আর ওর জন্য খুলে দেখালাম না। এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পেস্তা কালার, ঠিক আছে? সাদা বা ঘিয়া কালার দেখে হয়তো মনে হচ্ছে, কিন্তু এটা পেস্তা কালার। এই হচ্ছে একটা শাড়ি। তো শাড়ি দুটো কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তার সাথে নিয়েছি দুই বাবার জন্য দুটো শার্ট। এই একটা শার্ট আমি ব্যাক ক্যামেরা মানে পেছনটা দেখালাম, তার কারণ কালারটা যাতে ভালো করে বোঝা যায়। এই দেখো, এটা একটা ঘিয়া কালারের মধ্যে হচ্ছে শার্টটা, আর সামনের দিকটা হচ্ছে এরকম। এই একটা শার্ট। আর একটা শার্ট হয়েছে এইটা, এটা আমি ব্যাক ক্যামেরা করে একবার দেখিয়ে দিইনি। এই যে এটা কিন্তু হালকা টেক্সচার রয়েছে কালারটার উপরে, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এই যে দেখো টেক্সচার করা রয়েছে। এই দুটো শার্ট কেনা হয়েছে দুই বাবার জন্য। তো এবার দেখাবো হচ্ছে প্যাম্পুরটা। প্যাম্পু মানে হচ্ছে আমার দিদির মেয়ের জন্য, ঠিক আছে? আর আমার যে দুই ভাগ্নি আছে তাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়েছে, কারণ ওরা তো এখন বড় হয়েছে, মনার একটা পছন্দ অপছন্দ রয়েছে। আর গুলুর জন্য হয়তো মাপ বুঝে জামা নিতে পারতাম, কিন্তু যদি একটু ছোট বড় হয় তখন আমি তো আর এখান থেকে চেঞ্জ করতে পারবো না। তো সেই কারণের জন্য ও দিদিদের হাতে টাকা দিয়ে দিয়েছে, বলেছে তোদের পছন্দ মতন, ওদের পছন্দ মতন যাতে জামাটা কিনে দেয়। তো ওরা ওই টাকা দিয়ে নতুন জামা কিনে নেবে, ঠিক আছে? তো এখন কি জামা কিনেছে আমি তো জানি না, যখন কলকাতায় যাব তখন দেখিয়ে দেবো যে ওরা দুজনে কি জামা কিনেছে, ঠিক আছে? তো আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার দিদির মেয়ের জন্য। তো ওর জন্য না প্রত্যেকবার অনলাইন থেকেই জামা নিতাম, কিন্তু এইবার যখন মলটায় গেছে, একটা নতুন মল খুলেছে, সেই মলটায় যখন গেছে না, এত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা, কি বলবো, দেখে আমার খুব পছন্দ হয়ে গেছে। তো ওই দেখে আমার পছন্দ হয়ে যাওয়ার জন্য এই জামাটা আমি নিয়ে নিয়েছি। তোমাদের কিরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো এরকম হোয়াইট আর ইয়েলোর কাজ করা রয়েছে পুরো জামাটার সামনের দিকটা, আর এই হচ্ছে নেটটা। আর নেটটা এতটাই সফট না, মানে ভীষণ সফট নেটটা। এই যে দেখো ভীষণ সফট নেটটা। ও তো ফর্সা, ওকে এই কালারগুলো পরলে না ভীষণ ভালো লাগবে। তো আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে ওকে একটা হলুদের মধ্যে কিছু একটা জামা দেবো। তো এই জামাটা দেখে না আমার ভীষণ চোখে লেগে গেছে জানো তো, এই জন্য এই জামাটা নিলাম। এই হচ্ছে গোটা জামাটা দেখো, এই পেছন দিকটাও এরকম, আর বেল্ট তো আছেই।
আর বাচ্চাদের কি একটু এরকম জামা ঠামা পরলে না দেখতে ভালো লাগে, তো এই জন্য এই জামাটা নেওয়া হয়েছে। কিরকম হয়েছে জামাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এই হলো ওর জামাটা, ঠিক আছে। এবার দেখাবো হচ্ছে মিস্টার চক্রবর্তীর জন্য। ওরও পুরো সবটা এখান থেকে কেনা হয়নি, আমাদের কলকাতায় গিয়ে যেতেই হবে shopping এ। আর আমারও কিন্তু পুরোটা হয়নি, আমাকেও কলকাতায় গিয়ে shopping করতে যেতেই হবে। তো প্রথমে দেখাচ্ছি যেটা ও নিজে কিনেছে, এই একটা শার্ট। এই শার্টটা ও নিজে কিনেছে ওর জন্য, ঠিক আছে। আর এটা খুলে না দেখালে বোঝা যাবে না। আর এই একটা কুর্তা, এই কুর্তাটা আমি ওকে দিয়েছি পুজোতে। এই দেখো, হালকা কচি কলা পাতার উপরে এরকম গোল্ডেন কালারের কাজ, কাজটা কিন্তু আবার একটু আলোতে পড়লে চকচক করছে। হ্যাঁ, এই যে দেখো, এইটা হচ্ছে আমি ওকে দিয়েছি। এগুলো কিন্তু অনলাইন থেকেই আমাদের নেওয়া, এখান থেকে কিন্তু নিয়ে নি, ঠিক আছে। এই হচ্ছে মিস্টার চক্রবর্তীর জন্য একটা। কিরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, বাড়িতে যখন দেখিয়েছি দিদিদেরকে, কালকে রাত্রেবেলা ভিডিও কল করে দেখিয়েছি, বলছে এই কালারটা ওকে খুব সুন্দর লাগবে। বাড়িতেও দেখানো হয়েছে, সবার তো পছন্দ হয়েছে। তো যাই হোক, আর আমার জন্য কিনেছি এই দেখো একটা জিন্স, একটা জিন্স কেনা হয়েছে। এই কালারটাই না আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল। এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, এটা কি বলবো অ্যাশ কালার। এটা আমার না অনেকদিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা কালারের জিন্স নেওয়া। কোমরের দিকটাও এরকম রয়েছে, আর পায়ের কাজটাও দেখো, এই যে অ্যাঙ্কাল লেন্থের জিন্স, এই একটা এরকম রয়েছে। এগুলো এখন আর ভাঁজ করবো না, একেবারে দেখিয়ে নি তারপরেই ভাঁজ করব। তার সাথে কিনেছি একটা টপ, এই যে আমি একটু পিছিয়ে যাই, এই হচ্ছে একটা টপ। দেখো, আমি ঠিক করে দেখাতে পারছি কিনা জানি না, বসে দেখাচ্ছি তো ওর জন্য অসুবিধা হচ্ছে, যখন পরবো তখন তো একবার দেখাবোই। পেছন দিকটা এরকম রয়েছে, হাতাটাও সুন্দর ডিজাইন করা। এই হচ্ছে টপটা, নিচটা এরকম আর ওপরটা এরকম, আর সাথে একটা বেল্ট তো আছে, এই যে বেল্ট আছে একটা। এই একটা টপ। আর একটা নিয়েছি হচ্ছে, এবার খুব উঠেছে ফ্লোরাল মানে গাউনগুলো, তো আমি গাউন নিয়ে নিই অ্যাঙ্কাল লেন্থের একটু ওপরে, ওয়ান পিসই বলতে পারো এক প্রকারে। এটা একটা নিয়েছি, এটা তো খুব পছন্দ হয়েছে। কালারটা দেখো খুব সুন্দর লাগছে, আমার কাছে তো খুব সুন্দর লাগছে। এটা পরেছিলাম, পরে আমার একবার অলরেডি দেখা হয়েও গেছে। সব জামা কাপড়ই আমি আসলে একটু পরে দেখি, কারণ অনলাইন থেকে নিয়েছি তো সাইজেরও একটা ব্যাপার থাকে, তো একবার আমি পরে দেখে নিয়েছি। এই হচ্ছে জিনিসটা। আর এই যে দাঁড়াও, এই যে পায়ের কাছটায় এরকমই পুরোটাই। এটার সাথে দিয়েছে একটা বেল্ট, আর হাতাটা এরকম শিফনের, এটা হাতাটা হচ্ছে এরকম 3/4 হাতা। এই হচ্ছে আমার একটা। তো কিরকম হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, এটা আমার খুব পছন্দ হয়েছে এটা। আর এটার সাথে রয়েছে এই যে একটা বেল্ট। এই হচ্ছে আমার দুটো। তো এরপর আমার একটা ক্রপ টপ কেনার বাকি আছে, মিস্টার চক্রবর্তীর জিন্স কেনা বাকি আছে, এখনো এগুলো আমাদের হয়নি। তো ও বললো ওর চেনাশোনা বন্ধুর দোকান আছে, ওই ও মানে ওনার দোকান থেকে আর কি ও নেবে। আর ছর্দি বললো যে তুই অনলাইন থেকে আর ক্রপ টপ নিস না, সোদপুরে, আমাদের সোদপুরে খুব ভালো ভালো টপের কালেকশন উঠেছে, মনাও কিনেছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, তুই এখানে এসে এখান থেকে একবার নে টপ, দেখ পছন্দ তোর হয়ে যাবে। তো ওই জন্য আমি বললাম যে থাক, এখান থেকে আর কিছু নেব না, যেটুকুনি বাকি আছে কলকাতা থেকেই নেব। আর গতকালকে বললাম না যে একটা জুতো কিনেছি, জুতোটাও দেখিয়ে দিচ্ছি একেবারে। এই দেখো, এই জুতোটা কিনেছি। আমার একটু কি পেছনের দিকে আটকানো হলে খুব সুবিধা হয়, আমার পা না অতিরিক্ত ঘেমে যায়, যদি মানে এরকম ব্যাক সাপোর্ট ছাড়া পরি না, আমার জুতো আগে বেরিয়ে যায়, আমার পা পরে থেকে যায়, আমার ভীষণ অসুবিধা হয়, আমার যেহেতু পা অতিরিক্ত ঘামে। তো সেই কারণের জন্য এরকম একটা জুতো নিয়েছি, ব্লু কালার, এটা ডিপ ব্লু কালারের জুতো। এই একটা গলার হার নিয়েছি। এইরকম একটা হার কেনার আমার খুব ইচ্ছা ছিল, এটা আমি অনলাইন থেকেই নিয়েছি, এটা মাত্র 100 টাকা পড়েছে হারটা। এই দেখো, হার আর কানের দুলের সেট। এই গেল। আর কালকে বললাম না যে টুকটাক একটু কানের দুল কিনেছি, তারপর বাদ বাকি কয়েকটা জিনিস বাকি ছিল সেগুলো কিনেছি, বাদ বাকি কিছুই না, একটু কানের দুলই যা আর কি কিনেছি। এই হচ্ছে একটা কানের দুল অক্সিডাইজারি, এই একটা, আর একটা কানের দুল কিনেছি, এই একটা, এই দুটো কানের দুল কিনেছি। আর কিনেছি হচ্ছে শাশুড়ি মায়ের জন্য এক গাথা চুড়ি। মায়ের চুড়িগুলো না একটু কালো কালো হয়ে গেছে, আগের বছর যখন পুজোতে পরছিল আমি দেখেছি, তো সেই কারণের জন্য ভাবলাম যে থাক একটা নতুন চুড়ি নিয়ে নিই। মায়ের মাপেরই নেওয়া আছে, কারণ বাড়িতে যখন আমি আমার এই পলার মাপ থেকে একটু ছোট পড়ে মা, তো এটা মাপ দিয়ে আমি নিয়ে এসেছি। এই যে চুড়িগুলোর ডিজাইন, এই একটা চুড়ি কিনেছি, আর আমার জন্য এরকম একটা ছোট্ট কানের কিনেছি। ব্যাস, এই হচ্ছে আমার কেনাকাটা, আর কিন্তু কিছু কিনিনি এখান থেকে, এই হচ্ছে সব। তো এবার এগুলো সব গুছিয়ে ট্রলিতে ঢুকাতে হবে, ঢুকিয়ে তারপরে যাব হচ্ছে রাত্রেবেলা রান্নাঘরের দিকে রান্না বান্না করতে। এখনই মোটামুটি 7:30 মতন বাজে, মিস্টার চক্রবর্তীর আসার সময় হয়ে গেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ওখানে যাওয়ার, কলকাতায় যাওয়ার পর তো অনেক নতুন নতুন কন্টেন্ট তোমরা দেখতেই পাবে, তো তার জন্য অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।